উনত্রিশে মার্চ শনিদেবের কিন্তু রাশি পরিবর্তন হচ্ছে। শনিদেব কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে যাবে উনত্রিশে মার্চ, মার্চ মাসের উনত্রিশ তারিখ। আজকে আমি আলোচনা করব মেষ রাশির কেমন যাবে এই সময়টা, আগামী আড়াই বছর মেষ রাশির ভাগ্যের কতটা পরিবর্তন আসবে, মেষ রাশির ভালো হবে না খারাপ হবে, মেষ রাশির মানুষকে লাভ হবে না মেষ রাশির ক্ষতি হবে। মেষ রাশির বিষয়ে আপনারা কিন্তু নারী নক্ষত্র পুরোটাই কিন্তু এই ভিডিওটার মাধ্যমেই জানতে পারবেন। দেখুন, শনির যখন রাশি পরিবর্তন হয় তখন বারোটা রাশির উপরেই কিন্তু তার এফেক্ট থাকবেই থাকবে, কারণ শনির রাশির পরিবর্তন মানে সাংঘাতিক এফেক্ট পড়ে প্রত্যেকটা রাশির জীবনে। কোনো কোনো রাশির জীবনে আমরা দেখি প্রচুর ভালো হয়, সে এই সময় বাড়ি, গাড়ি, ধন সম্পদ, বৈভব এইগুলো তৈরি করতে পারে। আবার কিছু কিছু রাশির ক্ষেত্রে শনির এই রাশি পরিবর্তনে কিন্তু বিস্তর সমস্যা বয়ে নিয়ে আসে। হঠাৎ করে ব্যবসা বন্ধ হয়ে যাওয়া, চাকরি ক্ষেত্রে অবনতি শুরু হওয়া এবং ঋণের দোরগোড়ায় পৌঁছে যাওয়া, অর্থাৎ নানাভাবে নানান সমস্যা তাকে কিন্তু ঘিরে ধরে। তো আজকে মেষ রাশির আদ্যপান্ত আপনি পুরোটাই জানতে পারবেন এই ভিডিও থেকে। দেখুন, শনি রাশি পরিবর্তন হচ্ছে উনত্রিশে মার্চ। শনি রাশি পরিবর্তনের সাথে সাথে মেষ রাশির জীবনে কিন্তু একটা মস্ত বড় পরিবর্তন আসছে। পরিবর্তনটা কি? মেষ রাশির শনির সাড়ে সাতি শুরু হচ্ছে উনত্রিশে মার্চ থেকে। কিন্তু মেষ রাশির জীবনে নতুন করে শনির সাড়ে সাতির প্রভাব শুরু হচ্ছে তিরিশ বছর পরে। কারণ হচ্ছে শনির সাড়ে সাতির দেখুন তিনটে পর্যায় থাকে, আড়াই বছর, আড়াই বছর এবং আড়াই বছর। তিনটে আড়াই যদি আমরা যোগ করি তাহলে সাড়ে সাত বছর হয়। মানুষের জীবনে শনির সাড়ে সাতি কিন্তু সাড়ে সাত বছর থাকে। মেষ রাশির ক্ষেত্রে উনত্রিশে মার্চ থেকে জীবনে আবার কিন্তু শনির সাড়ে সাতির আগমন ঘটছে এবং মেষ রাশি সাপেক্ষে শনি রাশির দ্বাদশে অবস্থান করবে। শনি উনত্রিশে মার্চ থেকে মেষ রাশির দ্বাদশে অবস্থান করবে। এবার দেখুন, মেষ রাশির কিন্তু শনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গ্রহ, কারণ মেষ রাশির দশমপতি এবং একাদশপতি, অর্থাৎ আপনার কর্মপতি এবং আয়পতি যে আপনার ব্যয়ের ঘরে চলে চলে যাচ্ছে। দ্বাদশ ঘর আমাদের কোন ঘর? দ্বাদশ ঘর মানে হচ্ছে আমাদের ব্যয়ের ঘর। আমরা যখন হসপিটালে ভর্তি হই সেই ঘরটা হচ্ছে দ্বাদশ ঘর। দ্বাদশ ঘর মানে হচ্ছে হঠাৎ করে কিছু একটা প্রাপ্তি হওয়া, কোনো বিনিয়োগের মাধ্যমে স্টক মার্কেট থেকে একটা মানুষ প্রচুর জীবনে উপার্জন করলো, এটা কিন্তু দ্বাদশ ঘর থেকে বিচার্য। তো দ্বাদশ ঘর থেকে দেখুন আমরা প্রচুর কিছু বিচার করি এবং এটাকে আমরা বলি ব্যয়ের ঘর। কিন্তু ব্যয় মানে সব ক্ষেত্রে যে ব্যয় নয়, কিছু ক্ষেত্রে লাভেরও ঘর দ্বাদশ ঘর। তাহলে আপনার দশমপতি এবং একাদশপতি শনি, তার মানে বলা যেতে পারে মেষ রাশির ক্ষেত্রে কিন্তু শনি কিন্তু একটা রাজযোগকারী গ্রহ এবং সেই দশমপতি একাদশপতি গ্রহ আপনার রাশির রাশি সাপেক্ষে দ্বাদশে বসে যাচ্ছে উনত্রিশে মার্চ থেকে। সাথে সাথে আপনার জীবনে কিন্তু আবার শনির সাড়ে সাতিও শুরু হচ্ছে।
আমি পুরোটাই আলোচনা করব। দেখুন, মেষ রাশির ক্ষেত্রে প্রথম যে এফেক্টটা শুরু হবে সেটা হচ্ছে আপনি আগামী আড়াই বছর অর্থাৎ এই উনত্রিশে মার্চ থেকে যে সময়টার মধ্যে দিয়ে আপনি অতিবাহিত করবেন সেটা হচ্ছে আপনি দেখবেন যে আপনার কিছু কাছের মানুষ, কিছু পছন্দের মানুষ আপনার সাথে কিন্তু বিশ্বাসঘাতকতা করা শুরু করে দিচ্ছে। আপনার সাথে কিছু ক্ষেত্রে তারা প্রতারণা করছে, আপনার বিশ্বাস নিয়ে তারা কিন্তু ছিনিমিনি খেলছে। এবং এটা কোন জায়গায় কোন জায়গার ক্ষেত্রে হবে? এটা প্রথমত হবে কিন্তু আপনার কর্মস্থানকে কেন্দ্র করে, কারণ দশমপতি একাদশপতি বলেছি দ্বাদশে চলে যাচ্ছে শনিদেব। তাহলে কর্মস্থানে মেষ রাশির ক্ষেত্রে অত্যন্ত সাবধানে এবং সতর্ক থাকতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন শনিদেব যেহেতু আমাদের কর্মফলদাতা এবং আমরা যে কর্ম করি তার পুরস্কার উনি দেন, তাই চেষ্টা করবেন আপনারা প্রত্যেকে যে কাজটাকে অত্যন্ত মনোযোগের সাথে করা এবং সততার সাথে করা। কাজে যতটা সম্ভব পারতপক্ষে কোনো রকমের ফাঁকি দেবেন না। দেখুন, আমি বহুবার কথাটা আপনাদের বলেছি, যারা আমার পুরনো দর্শক, যারা আমার ভিডিও দেখেন তাদের তারা জানেন যে শনিদেব কিন্তু মনে রাখবেন, এই যে শনি সাড়ে সাতি মানেই যে, হ্যাঁ শনি সাড়ে সাতি মানে আমি প্রথমেও আলোচনা করেছি যে কিছু রাশির ক্ষেত্রে যেমন ভালো, আবার কিছু রাশির ক্ষেত্রে খারাপ। আবার অনেকের কিন্তু এই শনি সাড়ে সাতি চলাকালীন কিন্তু জীবনে তারা প্রচুর উন্নতি করেছে, তারা জীবনে কিন্তু মানে প্রচুর কিছু তৈরি করেছে শনি সাড়ে সাতি চলাকালীন। তো আপনারা যে জায়গাটা তৈরি করবেন সেটা হচ্ছে, যদি আপনি কর্মস্থানে ভালো কাজ করেন, যদি আপনি কাজে ফাঁকি না দেন, সেই ক্ষেত্রে আমি বলবো আপনার কাজে কিন্তু একটা মারাত্মক উন্নতি হবে। সেই ক্ষেত্রে কাজে কিন্তু মানে খারাপ আসবে না, বরং কাজ আপনার উল্টে আরও ভালো হবে। এবং কাজের ক্ষেত্রে দেখবেন আপনি রিওয়ার্ড হিসাবে যারা মনে করবেন এই যে শনি সাড়ে সাতিতে মানে উনত্রিশে মার্চ থেকে আগামী আড়াই বছর যারা দীর্ঘদিন ধরে মানে মিটিং মিছিল করেছেন, মানে কোনো কাজ পাননি, অর্থাৎ আপনি হয়তো মানে যে কারখানায় কাজ করছেন, যে কোম্পানিতে কাজ করছেন, সেই কোম্পানির প্রতি হয়তো আপনার মনে মনে কোথাও একটা অসন্তোষ জমা হয়েছিল যে আপনি প্রপার সম্মানটা পাননি, প্রপার আপনার স্যালারি দেওয়া হয়নি, সেই ক্ষেত্রে আপনি কিছুটা মনক্ষুণ্ণ হয়েছিলেন। সেই জায়গা থেকে কিন্তু এবার কিন্তু রিকভারি আসবে মেষ রাশির ক্ষেত্রে। অর্থাৎ যারা যারা আগে আপনারা আপনার প্রাপ্য পাননি, ন্যায্য জিনিস পাননি, বা আপনি মনে করছেন যে আপনাকে বঞ্চিত করা হয়েছিল, আপনি কাজে ফাঁকি দেননি, বা আপনি সততা নিয়ে খুব লয়ালিটি নিয়ে সেই কোম্পানিতে টাইম স্পেন্ড করেছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পুরস্কার স্বরূপ অবশ্যই কিন্তু কিছু না কিছু রিওয়ার্ড এবার পাবেন। এই ক্ষেত্রে শনি সাড়ে সাতিতে আপনার খারাপ কিছুই হবে না। দ্বিতীয় কথা হচ্ছে আরেকটা জিনিস মেষ রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে প্রথম অবস্থায় কিন্তু আপনার পারিবারিক দিক থেকে খুব বেশি অসুবিধা হবে না, তবে চেনা পরিচয় কিছু আত্মীয় স্বজনের মধ্যে একটু তারা কিন্তু আপনাকে একটু কোণঠাসা করার চেষ্টা করবে। আর কর্মস্থানেও কিন্তু আপনি একটু কোণঠাসা হতে পারেন। যারা যারা চাকরি করছেন, যারা যারা কাজ করছেন, একটু কিন্তু কোণঠাসা হতে পারেন। হঠাৎ করে আপনার কাজের ক্ষেত্রে কোনো নেগেটিভ সংবাদ, দুঃসংবাদ আপনি কিন্তু শুনতে পারেন। কাজের ক্ষেত্রে হয়তো আপনার প্রাপ্য জিনিসটা আপনি নাও পেতে পারেন। তো সেই ক্ষেত্রে যেহেতু শনি সাড়েসাতি শুরু হচ্ছে, যে তার মানে মানে অল্টারনেটিভ হিসেবে আপনি কী করবেন সেই টিপসটাও কিন্তু আপনাদের আমি বলে দেবো। তো প্রথম যেটা আপনাদের করার প্রয়োজন আছে সেটা হচ্ছে <clears throat> আপনার দেখুন আপনার হাতের মুঠোয় যেটা আছে সেটা হচ্ছে কাজ, কর্ম। আপনি চেষ্টা করবেন যতটা সম্ভব ভালোভাবে কাজ করার, ভালোভাবে থাকার, নির্দিষ্ট নিয়ম মেনে কাজে যাওয়ার এবং কাজে ফাঁকি না দেওয়ার, কাজের বিরুদ্ধে কোনো সলা পরামর্শ করবেন না, কারোর সাথে মালিকের বিরুদ্ধে কোনো কিছু বলতে যাবেন না। সেই ক্ষেত্রে কিন্তু বুমেরাং হয়ে আপনার কাছে ফিরে আসবে, কারণ টাইমটা কিন্তু আপনার খারাপ হচ্ছে। দ্বিতীয় যেটা আর একটা জিনিস আপনার মনে রাখতে হবে মেষ রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে এই সময়টাই চেষ্টা করবেন কোনো মানুষেরকে প্রচুর টাকা কাউকে ধার দেবেন না। যদি কোনো মানুষ আপনার কাছে টাকা চায়, ঋণ চায় যে আমাকে আজকে এক লাখ বা পাঁচ লাখ টাকা একটু ধার দাও, আমি খুব বিপদের মধ্যে আছি, একদম স্ট্রেট কাট বলে দেবেন আমার কাছে টাকা নেই। আপনি কাউকে টাকা ধার দেবেন না। ধার দিলে এই সময় কিন্তু আপনি কিন্তু পস্তাবেন। আরেকটা কথা বলে দিই, হ্যাঁ আপনি ধার দিতে পারেন যদি দেখা যায় সেই মানুষটা আপনার বিরাট কাছের মানুষ, সত্যিকারের মানে মারাত্মক রকমের কোনো বিপদে পড়েছে। কারণ এই সময় আমি ধার দিতে এই জন্যই বারণ করছি, বেশিরভাগ ক্ষেত্রে এখন আপনার সাথে প্রতারণা হতে পারে। তাই আপনাকে আগে থাকতে কিন্তু অ্যালার্ট থাকতে হবে, কারণ যে মানুষটা আপনার কাছে ধার চাইছে সত্যিকারে তার হয়তো খুব বেশি টাকার দরকার নেই, সে কোনোভাবে জেনে গেছে আপনার কাছে টাকা আছে, সে তার জন্য কিন্তু আপনার কাছে টাকা চাইছে। তো এই ক্ষেত্রে আপনি সোজাসুজি তাকে না বলে দিন, সেটা কিন্তু আপনার জন্য মঙ্গলজনক হবে। এবার দেখা যাচ্ছে আপনার একেবারে কাছের লোক, প্রাণের মানুষ, সত্যি তার হয়তো প্রয়োজন পয়সাটা। এবার যদি সে যদি আপনাকে প্রতিশ্রুতি দেয়, যেহেতু আপনি টাকাটা তাকে ধার দিচ্ছেন, আপনি তো কোনো কাজের পারপাসে তাকে টাকাটা দিচ্ছেন না, তাকে লোন বা ধার তাকে দিচ্ছেন, তার মানে সে আপনাকে টাকাটা আবার ফেরত দেবে। এবার তার থেকে একটা ভালোভাবে প্রতিশ্রুতি যখন পাবেন যে আপনি টাকাটা পাবেন তার থেকে, তবেই আপনি টাকাটা তাকে দিন। নচেত টাকা দিলে কিন্তু আপনি কিন্তু আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন, টাকাটা আপনি আর ফেরত পাবেন না। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলবো, এই সময় কিন্তু মাথা ধরা, মাথা ঝিমঝিম করা, পায়ে কিন্তু কোনো চোট আঘাত পাওয়া, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া বিশেষভাবে মানে খুব সাবধানে চালাবেন। যারা বিশেষ করে নিজেরা ড্রাইভ করছেন, গাড়ি ঘোড়া চালানোর ক্ষেত্রে খুব সতর্ক থাকুন, কারণ এই সময় শরীরের নিম্নাংশে বিশেষ করে কোমর থেকে পা পর্যন্ত চোট আঘাত পাওয়ার কিন্তু সম্ভাবনা প্রচুর পরিমাণে থাকবে। বিশেষ করে বাম পায়ে বেশি, ডান পায়ে একটু কম, দুই পায়ে লাগে, বাম পাটায় কিন্তু বেশি লাগে।
মহিলাদের ক্ষেত্রে বাম পাটা বেশি হয়, ছেলেদের ক্ষেত্রে ডান পাটা বেশি হবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এই শনির সাড়েসাতি এই মেষ রাশির ক্ষেত্রে আগামী আড়াই বছর যেটা আপনি করবেন সেটা হচ্ছে যে আপনার নিজের মনে রাখবেন, যারা যারা বিয়ের জন্য তৈরি হচ্ছেন, মানে বিয়ে করতে যাবেন, কারণ এই সময় দেখুন প্রচুর মানুষ বিয়ে করবে। বিয়ের ক্ষেত্রে এখন কিন্তু মানুষ প্রচুর রকমের ঠকছে। প্রচুর ক্লায়েন্ট তো আমাকে জানাই, শাস্ত্রীজি যেটা ভেবে বিয়ে করতে গিয়েছিলাম বা বিয়ে করেছি, মানে আমাকে যেটা বলা হয়েছিল আদৌ ছেলেটা সেরকমই নয়। আমাকে বলা হয়েছিল ছেলেটা ভালো চাকরি করে, আমি দেখলাম আমাকে বলা হয়েছিল উকিল, দেখা যাচ্ছে সে কোর্টের মোহরিও না। মানে তাহলে ভাবুন কতটা ফ্রড তাকে করা হয়েছে। তো এই জিনিসগুলো দয়া দেখুন, বিয়ের ব্যাপারটা দেখুন, আপনি সামান্য কারোর কাছে কোনো টাকা ঠকলেন, ব্যাপারটা অন্যরকম। আপনি কারোর কাছে বিশ পঞ্চাশ হাজার টাকা ঠকলেন, কথার কথা আপনাকে বলছি, হ্যাঁ আপনি কষ্ট করলে হয়তো টাকাটা ফেরত পাবেন, আপনি আবার টাকা তো মানে উপার্জন করতে পারবেন, কিন্তু বিয়েটা কিন্তু মানুষের সারা জীবনের জন্যই হয়, একবারই হয়। তো বিয়ের ক্ষেত্রে দেখুন মানুষ ঠকে যাওয়াটা কিন্তু অন্যরকম ব্যাপার। তো আপনারা যখনই বিয়ে করবেন, বিশেষ করে যারা মেষ রাশির জাতক জাতিকা আছেন, ভালো করে একটু যাচাই করে বিয়ে করবেন, কারণ এই ক্ষেত্রে আপনার সাথে ফ্রড হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। মানে যেটা আপনাকে বলে দেবে সেই ক্ষেত্রে কিন্তু আপনার আদৌ সেই জিনিসটা হবে না, এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। দ্বিতীয় কথা হচ্ছে, যারা ছাত্রছাত্রী আছে, বিদ্যার্থী আছে, এই সময় কিন্তু পড়াশোনায় কিন্তু মনোযোগ কিন্তু নাও আসতে পারে, মনোযোগ ব্যর্থ হতে পারে, পড়াশোনার থেকে আপনি বিপদগামী হতে পারেন, আপনি খারাপ বন্ধুবান্ধব সঙ্গদোষে কিন্তু পড়াশোনা নষ্ট হতে পারে। তাই মা বাবার উচিত যারা মেষ রাশির ছাত্রছাত্রী আছে তাদেরকে প্রতি কিন্তু বাড়তি নজর দেওয়া, না হলে কিন্তু পড়াশোনা কিন্তু কোনোভাবে কিন্তু নষ্ট হতে পারে। এরপরে আমি আলোচনা করব মেষ রাশির আর একটা জিনিস সতর্ক থাকতে হবে আগামী আড়াই বছর। মেষ রাশির ক্ষেত্রে একটা জিনিস খুব খুব হবে এই সময়টাই, সেটা হচ্ছে আপনি কোনো রকমের কোনো ব্যবসায়িক চুক্তি, কোনো কাজ করতে গেলে, মানে বিশেষ করে যখন কোনো মোটা টাকা কাউকে দেবেন, অবশ্যই ভালো করে যাচাই করে নিন, চুক্তি করে তাকে টাকা দিন। যখন কুড়ি লাখ চল্লিশ লাখ টাকা বা এক কোটি টাকা কোনো ব্যবসায়িক প্রয়োজনে দিচ্ছেন, আপনি সেই মানুষের সম্পর্কে ভালো করে খোঁজখবর করে তারপর টাকাটা তাকে দিন। কারণ হিউজ অ্যামাউন্ট এই সময় কিন্তু মানুষের অর্থহানি হয়, আমরা প্রচুর টাকা লস করে ফেলি। কারণ শনি সাড়ে যখনই শুরু হয়, শনিদেব কিন্তু আমাদের দিয়ে ভুল করি নেই, ভুল করি নিয়ে আমাদের একটা শিক্ষা দেয়। কিন্তু দেখুন মানুষ তিরিশ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকার ভুল করে ঠকে যাওয়া, এইটা কিন্তু আমরা কেউ মানতে পারি না, কারণ সবাই পরিশ্রমের টাকা। দশ কুড়ি হাজার চল্লিশ হাজার টাকা ঠকা অন্যরকম, কিন্তু যদি পঞ্চাশ লাখ টাকা আপনি ঠকে যান সেটা কিন্তু জ্বালাটা বেশি। তো সেই ক্ষেত্রে আর্থিক ক্ষতির কিন্তু একটা সম্ভাবনা থাকবে। তো এই ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। শনি সাড়েসাতি চলাকালীন যেটা আপনারা করবেন, প্রতি শনিবার করে প্রতি শনিবার করে আপনি হনুমান চালিসা জপ করবেন। আমি আগেও বহুবার কথাটা বলেছি, প্রতি শনিবার করে হনুমান চালিসা জপ করবেন। আপনারা প্রতিদিনও হনুমান চালিসা পাঠ করতে পারেন। ঘুম থেকে উঠে শনিদেবের মন্ত্র করার দরকার নেই, জয় বজরংবলী আপনি এটা একশো আটবার বলবেন, জয় বজরংবলী একশো আটবার বলবেন। আর নটা লাড্ডু মনে রাখবেন, নটা লাড্ডু যে কোনো হনুমানজির মন্দিরে আপনি দান করবেন মঙ্গলবারের দিন, যে কোনো হনুমানজির মন্দিরে মঙ্গলবারের দিনকে দেবেন। আর তিনটে শনিবার হচ্ছে শনি মন্দিরে দেবেন। যাদের যাদের মেষ রাশি তিনটে শনিবার নটা লাড্ডু আপনি পুজো দিয়ে সেই নটা লাড্ডু কিন্তু যারা ওখানে মানে ভক্তরা থাকবে তাদের মধ্যে দান করে দেবেন। ওই প্রসাদটা আপনি বাড়িতে নিয়ে আসবেন না, ওখানে যারা লোক থাকবে তাদেরকেই ওইটা ঠাকুরমশাইকে পুজোটা দিয়ে আপনার নিজের নামগোত্র দিয়ে ওই নটা লাড্ডু কিন্তু লোককে দান করে আসবেন। ওই প্রসাদটা কিন্তু আপনি বাড়িতে নিয়ে আসবেন না। আপনারা এটা করুন, অনেকটা কিন্তু ভালো থাকবেন, এইটুকু বলতে পারি। ধন্যবাদ।